আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। Day with Rumi YouTube চ্যানেলটিতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কি সম্পর্কিত হতে যাচ্ছে। ইয়েস, আজকের এই ভিডিওটি আমার আম্মুর ছাদ বাগানকে ঘিরে। আম্মুর ছাদে যেতেই প্রথমেই যে গাছটি চোখে পড়ে সেটি হচ্ছে এই সবেদা গাছটি। মাশাআল্লাহ, এই সবেদা গাছটিতে এত বেশি ফলন হয়েছে যে যে কেউ যদি প্রথমবারের মতো আমাদের ছাদ বাগানে যায় তাহলে সবার দৃষ্টি এই সবেদা গাছটির উপরেই পড়বে। তাই আমি আমার আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ সবেদা গাছটি ঘুরিয়ে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ইন্ট্রোর পর আমাদের মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতেই যদি গাছটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন গাছটির মধ্যে অসংখ্য সবেদা ধরে আছে। আর সবার আগে কিন্তু এই বড় বড় সবেদাগুলোই চোখে পড়ে, কিন্তু আসলে তা নয়, এই বড় সবেদাগুলোর পাশাপাশি গাছটির মধ্যে কিন্তু নতুন করেও বের হয়ে যাচ্ছে। অর্থাৎ গাছটির মধ্যে এত এত ফলন থাকার পরেও নতুন করে আবার ফুল বের হচ্ছে, যার বদলিতে আবার পরবর্তীতে নতুন ফলের আগমন ঘটবে। আর যেহেতু এই গাছটি 12 মাসই, তার জন্য একের পর এক সারা বছরই এরকম ফলন হয়ে থাকে। আর গাছটি কিন্তু অনেক বেশি বড়। আমাদের ছাদ বাগানে বড় কয়েকটি গাছের মধ্যে এটিও একটি। আর গাছটির ফলন দেখে কিন্তু মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না। অনেকের মনে প্রশ্ন থাকে যে সবেদা গাছে কি পরিচর্যা নেওয়া যায়, কিভাবে এই গাছে সার প্রয়োগ করতে হয়, কিভাবে স্প্রে করতে হয়, প্রশ্নগুলো অনেকের মাথাতেই আসে। আর সেই প্রশ্নগুলোর উত্তর যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে আমার চ্যানেলটি ঘুরে সবেদা গাছটির মূল ভিডিওগুলো দেখে নিতে পারেন। কেননা আমি এর আগে বহুবার সবেদা গাছের পরিচর্যা, বিভিন্ন সার প্রয়োগ এবং এই গাছটির মধ্যে কিভাবে কখন সার প্রয়োগ করতে হবে এই বিষয় সম্পর্কিত বিস্তারিত আলোচনা সেই ভিডিওগুলোর মাধ্যমে করেছিলাম। তাই আশা করি আপনারা যদি সেই ভিডিওগুলো ঘুরে দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজনীয় প্রশ্নের সমাধানগুলো পেয়ে যেতে পারেন। আর এখন এই গাছটির মধ্যে যে বড় বড় ফলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু এমনিতে থাকতো না, কেননা বিভিন্ন পাখির আক্রমণ কিংবা সংক্রমণের কারণে গাছটির মধ্যে এই ফলগুলো টেকানো খুব বেশি কষ্টকর হয়ে যায়। যার কারণে ফলগুলো যখন ছোট অবস্থায় ছিল তখন সেগুলোকে র্যাপিং করে দেওয়া হয়েছিল পলিথিন দিয়ে, আর তারই দৌলতে ফলনগুলো এখনো পর্যন্ত ঠিক আছে।
তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। অন্যদিন আরও ভিন্ন কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।